আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শরিয়া শপে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মাওলানা আবু আবদুল্লাহ মোহাম্মদ। আমাদের অনেক মা ও বোনেরা আছেন যারা পরিপূর্ণ পর্দা মেনটেন করার জন্য শরীয়তসম্মত বোরকা খোঁজে, বাট আনফর্চুনেটলি সেগুলো সবসময় অ্যাভেলেবেল না থাকার কারণে অথবা তাদের অজ্ঞতার কারণে অনেক সময় তারা এমন চাকচিক্যময় বোরকা পারচেস করে যেগুলো দ্বারা আসলে পরিপূর্ণ পর্দা হয় না। কারণ পর্দার যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, সৌন্দর্যকে ঢেকে রাখা। বাট তাদের বোরকার অবস্থা এমন যে সেগুলোকে ঢাকার জন্য আরেকটা বোরকা লাগবে। এজন্য শরিয়া শপ আপনাদের সকলের কথা চিন্তা করে শরীয়তসম্মত বোরকার একটি প্রিমিয়াম প্যাকেজ লঞ্চ করেছে, যেখানে আপনারা পর্দা রিলেটেড সব কিছু একসাথে পেয়ে যাবেন। এবং তাদের ইনফরমেশন অনুযায়ী এই সম্পূর্ণ প্যাকেজটি দুবাইয়ের উন্নত চেরি কাপড়ের তৈরি। এই প্যাকেজটিতে আপনাদের জন্য থাকছে শরীয়তসম্মত একটি বোরকা, একটি হিজাব, একটি নেকাব এবং একজোড়া হাতমোজা ও পা মোজা। আর কি লাগে বলেন, সব কিছু আছে। হেজাবটি এক পার্টের হওয়ায় খুব সহজে এটা পরা যায় এবং যে কোনো পরিবেশের জন্য পারফেক্ট। আর নেকাবটি হচ্ছে পাঁচ পার্ট বিশিষ্ট, ফলে পরিপূর্ণ পর্দা মেনটেনের জন্য একেবারে বেস্ট অ্যান্ড কমফোর্টেবল। এবং আমাদের এই প্যাকেজটি অর্ডার করতে কিন্তু আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। সো দেরি না করে এই প্রিমিয়াম প্যাকেজটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।